নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির কালিয়াগঞ্জ দুই নম্বর চক্রের উনপঞ্চাশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল শুক্রবার। শেঠ কলোনি প্রাইমারি স্কুলে সকালে এগারোটায় সংগঠনের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে শুরু হয় সাধারণ সভার কাজ। বিদায়ী সভাপতি সৌরভ কুণ্ডু এবং সম্পাদক অয়ন দত্তের নেতৃত্বে এবিপিটিএ নম্বর চক্রের এই বার্ষিক সাধারণ সভায় উপস্থিত ছিলেন নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সিনিয়র নেতৃত্ব। প্রাথমিক শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষকদের বকেয়া মহার্ঘ ভাতা সহ বিভিন্ন দাবি দাওয়ার সামনে রেখে এই সম্মেলনের আলোচনায় অংশগ্রহণ করেন এই উপস্থিত শিক্ষক শিক্ষিকাদের অনেকেই। বিশেষ করে শিক্ষক শিক্ষিকা নিয়োগ প্রক্রিয়া দুর্নীতির জেরে ইতিমধ্যে হাই স্কুলের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিলের ঘটনা এবং আদালতে বিচারাধীন প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলা প্রসঙ্গে উঠে আসে আলোচনায়।
হয়, তাই বাচ্চারা কোনো ছন্দে ইংলিশ পড়তে চায় না। দেখবেন ওই আপনি যতটুকু তাকে নেচে কুদে পড়িয়ে দিলেন সেইটুকু, বাদ বাকি আপনার ইংলিশ বই সে ছুতেই চাইবে না। অঙ্ক আমাদের ছিল ওখানে স্কুল, এখন সেই স্কুলও পাল্টে গেল। সাউথ পয়েন্ট ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের অঙ্ক বই ছিল। বলতে আপনার সিলেবাসটাও আপনি পেলেন না, আপনি বাচ্চাকে কি শিক্ষা দেবেন? আপনি পারছেন না আপনার স্কুলের পরিবেশকে বজায় রাখতে। কেন আজকে একজন এইট পাস।
কি তুই তো শিক্ষক না?
অয়ন দত্ত, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির কালিয়াগঞ্জ দুই নং চক্রের সম্পাদক।
সম্মেলন কততম সম্মেলন এবং কি বিষয়ে আলোচনা থাকতেছে মেন সম্মেলন?
ঊনপঞ্চাশতম এটা সার্কেল সম্মেলন। মূলত হচ্ছে এটা আমাদের বার্ষিক সম্মেলন হয় এবং বছরে যে আমাদের কাজকর্মের ভিত্তিতে এবং আমাদের দাবি দাওয়া সেগুলো নিয়ে সব এখানে আলোচনা হয়। বর্তমান যে শিক্ষার যে পরিস্থিতি, যে শিক্ষকরা চাকরি, যোগ্য শিক্ষকরা একমাত্র এই সরকারের দুর্নীতির বশে যোগ্য শিক্ষকরা আজকে তারা রাস্তায়, আজকে প্রাথমিক শিক্ষারও হচ্ছে মানে একটা সরু সুতার মতন ঝুলছে। এই জায়গাটায় দাঁড়িয়ে আজকে এই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের আজকে এই চক্র সম্মেলনটা হচ্ছে।
নতুন করে কমিটি গঠন হবে?
নতুন।
ব্যুরো রিপোর্ট, উত্তরে প্রহরী।